স্বপ্নের মতো এক যাত্রায় আপনাকে স্বাগত। রোমরুটসের আজকের পর্বে আমরা যাচ্ছি পৃথিবীর স্বর্গ নামে খ্যাত সুইজারল্যান্ডে। দেশটি শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, উন্নত জীবনযাত্রা, শক্তিশালী অর্থনীতি, বৈচিত্র্যময় সংস্কৃতি ও প্রযুক্তির জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালা, এক হাজার পাঁচশোরও বেশি হ্রদ, সবুজ উপত্যকা, পরিষ্কার নদী ও তুষারাবৃত শিখর যেন এক একটি জীবন্ত ছবি। এখানে আসা মানে নিজেকে প্রকৃতির মাঝে হারিয়ে ফেলা। Lake Geneva, Lake Zurich, Lake Thun শুধু পর্যটকদের নয়, স্থানীয়দের জীবনধারার অংশ। রেলযাত্রা হোক বা পাহাড়ি রাস্তা, প্রতিটি বাঁকে যেন নতুন এক গল্প শুরু হয়। জীবনযাত্রার মান এখানে বিশ্বের সেরা। উন্নত চিকিৎসা, সামাজিক নিরাপত্তা এবং পরিবেশ বান্ধব জীবনধারা সুইস জনগণকে করে তুলেছে পৃথিবীর অন্যতম সুখী। উচ্চ মজুরি, স্থায়ী চাকরি এবং উন্নত প্রযুক্তির সংমিশ্রণে গড়ে উঠেছে এই আধুনিক দেশ। ব্যাংকিং খাতে গোপনীয়তা ও নিরাপত্তার জন্য সুইজারল্যান্ড বিখ্যাত। যদিও সাম্প্রতিককালে কিছু নীতিমালায় পরিবর্তন এসেছে, তবুও সুইস ব্যাংকগুলো আজও আন্তর্জাতিক আর্থিক খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিক্ষা ব্যবস্থায় সুইজারল্যান্ড অনেক দেশের জন্য অনুপ্রেরণা। ইটিএস জুরিখ, ইপিএফএল এর মতো প্রতিষ্ঠানগুলো বিজ্ঞান, প্রকৌশল, প্রযুক্তি এবং গবেষণায় বিশ্বমানের। সুইজারল্যান্ডের চারটি সরকারি ভাষা দেশটিকে দিয়েছে এক অনন্য সাংস্কৃতিক সমৃদ্ধি। সুইস ঘড়ি এবং চকলেট বিশ্বজুড়ে পরিচিত। কারিগরি নিপুণতা ও নান্দনিকতায় তৈরি সুইস ঘড়িগুলোর চাহিদা আজও অব্যাহত। সুইস চকলেট শুধুই খাদ্য নয়, এটি ঐতিহ্যের অংশ। আঠারোশো পনেরো সাল থেকে কোনো যুদ্ধে না জড়িয়ে দেশটি বিশ্বে নিরপেক্ষতা ও শান্তির প্রতীক। সুইজারল্যান্ডে এমনকি সেনাবাহিনী থাকলেও এটি প্রতিরক্ষামূলক এবং শান্তিরক্ষার প্রতীক হিসাবেই কাজ করে। যুদ্ধকালীন সংকটে আশ্রয় দেওয়ার জন্য এখানে রয়েছে হাজার হাজার বাংকার। প্রযুক্তিতে দেশটি এগিয়ে। রিসার্চ, মেডিকেল ইনোভেশন, পরিবেশবান্ধব উদ্যোগ এবং উন্নত নাগরিক সেবা সুইজারল্যান্ডকে বিশ্বে মডেল রাষ্ট্র হিসাবে দাঁড় করিয়েছে। এখানকার রাস্তা এমনভাবে ডিজাইন করা যাতে প্রয়োজনে বিমানও অবতরণ করতে পারে। Rail line, cable car, mountain train সব মিলিয়ে পরিবহন ব্যবস্থা এতটাই নিখুঁত যে পরিবেশ দূষণ কমিয়ে আধুনিক জীবনধারার সঙ্গে সঙ্গতি রক্ষা করে। এদেশের প্রতিটি গ্রামেই আছে পরিষ্কার রাস্তা, ফুলে ভরা বারান্দা আর পরিপাটি বসতবাড়ি। এখানকার মানুষ প্রকৃতি ভালোবাসে, নিয়ম মেনে চলে এবং সামগ্রিকভাবে সামাজিক দায়িত্ব পালন করে। এইসব মিলিয়ে সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি মানবিকতা, সৌন্দর্য, প্রযুক্তি ও শান্তির এক জীবন্ত প্রতিমূর্তি। রোম রোডসের সঙ্গে থাকুন এমন আরও যাত্রার জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।